Welcome বন্ধুরা, কোশ্চেন যেটা দেওয়া আছে, তিনজন ব্যক্তির বয়সের সমষ্টি একশো একাত্তর বছর। আট বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল আট is to সাত is to ছয়। সবচেয়ে ছোট ব্যক্তির বর্তমান বয়স কত? তো এখানে দেখো তিনজন ব্যক্তির বয়সের সমষ্টি দেওয়া আছে কত? একশো একাত্তর বছর। আর এখানে যে অনুপাতটা দেওয়া আছে সেটা হচ্ছে আট বছর আগের অনুপাত। তিনজনকারী তিনজনকারী আট বছর আগের অনুপাতটা দেওয়া আছে। তো তিনজনকার বর্তমান বয়স হচ্ছে একশো একাত্তর বছর। তিনজনকারী আট বছর আগে কত বয়স ছিল? মোট বয়সটা কত ছিল? তিনজনকার আট তিরিশ চব্বিশ বছর বিয়োগ দিয়ে দাও। তিনজনকার আট বছর আগে হলে তিন আটটে চব্বিশ বিয়োগ দিতে হবে, তাই চব্বিশ বিয়োগ দিয়েছি। তো এটা পাবো কত? সাত চার এক, একশো সাতচল্লিশ বছর। তিনজনকার আট বছর আগে এটা ছিল মোট বয়স। আর এই যে অনুপাতটা দেওয়া আছে আট is to সাত is to ছয়, এটা হচ্ছে আট বছর আগের অনুপাত। আমাদের বার করতে বলেছি সবচেয়ে ছোট ব্যক্তির বর্তমান বয়স কত। তো সবচেয়ে ছোট ব্যক্তির অনুপাতের মানটা কত? ছয়। আট সাত ছয়ের মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে ছয়টা, সেটা সবচেয়ে ছোট ব্যক্তি হবে। তাহলে পাচ্ছি কত? ছয় ডিভাইড বাই কত হবে? আটের সাথে পনেরো ছয় একুশ, আর কত বছরের মধ্যে একশো সাতচল্লিশ গুণিত একশো সাতচল্লিশ, তাহলে পাচ্ছি কত? একুশ সাতে সাত ছয় বিয়াল্লিশ বছর। কিন্তু এই যে বছরটা পেলাম, এটা পেলাম সবচেয়ে ছোট ব্যক্তির বয়স কত বছর আগে? আট বছর আগে। এটা পেয়েছি আট বছর আগে, কিন্তু আমাদের বার করতে বলেছে বর্তমান বয়স কত। তো বর্তমান বয়স কত হবে? বিয়াল্লিশ সাথে আট যোগ করে দাও, পঞ্চাশ বছর। পঞ্চাশ বছর হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো নেক্সট অঙ্ক যেটা দেওয়া আছে, কিছু অর্থ এক্স ওয়াই জেডের মধ্যে এমন ভাগে ভাগ করা হলো যাতে এক্সের এক টাকার জন্য ওয়াই জেড যথাক্রমে পঁচিশ পয়সা ও কুড়ি পয়সা পায়। ওয়াইয়ের অর্থ পঞ্চাশ টাকা হলে মোট অর্থ কত টাকা? তো এখানে এক্স ওয়াই জেড তিনজন ব্যক্তির টাকাটা দেওয়া আছে। এক্সের জন্য এক টাকা হলে ওয়াই ও জেড পঁচিশ পয়সা কুড়ি পয়সা পায়। তো এক টাকা আছে, টাকাটাকে আমি পয়সায় কনভার্ট করব, যেহেতু বাকি দুটো পয়সায় আছে, সবগুলোকে একই রাশিতে নিয়ে আসতে হবে। তো এক্সের এক টাকার জন্য একশো পয়সা, বাকিগুলো পঁচিশ পয়সা আছে আর কুড়ি পয়সা আছে। এগুলো অনুপাতে নির্ণয় করব।
তো অনুপাত করলে কি হবে? পাঁচ দিয়ে কাটো, পাঁচ কুড়ি is to পাঁচ পাঁচে is to পাঁচ চারে, ঠিক আছে? এটা অনুপাত হলো। এরপর কি বলেছে দেখো, ওয়াইয়ের অর্থ পঞ্চাশ টাকা হলে মোট অর্থ কত টাকা? তো এখানে দেখো ওয়াইয়ের আনুপাতিক হারটা কত? পাঁচ। পাঁচের মানই কত? পাঁচের মানই হচ্ছে পঞ্চাশ। তো পাঁচের মানই হচ্ছে যদি পঞ্চাশ হয়, একের মান কত হবে? একের মান হবে তোমার কত? দশ। পাঁচের মান পঞ্চাশ হলে একের মান দশ। আর আমাদের বার করতে বলেছে মোট অর্থ কত টাকা। মোট অর্থ কত? কুড়ি আর পাঁচে পঁচিশ আর চারে উনত্রিশ, তাই তো? মোট অর্থ তো এটা, কুড়ি আর পাঁচে পঁচিশ আর চারে উনত্রিশ। তো এক সমান যদি দশ হয়, উনত্রিশ সমান কত হবে? দুশো নব্বই। দুশো নব্বই টাকা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেওয়া আছে এক্স ওয়াই জেড, তাই তো? এদের অর্থগুলো কত দেওয়া আছে বলো তো? এক্সের এক টাকার জন্য ওয়াই ও জেড পঁচিশ পয়সা কুড়ি পয়সা পায়। তো এক্সেরটা দেওয়া আছে টাকায় আর বাকিগুলো দেওয়া আছে পয়সায়। আমাদের সবসময় কাজ কী হবে? সবসময় কি একই রাশিতে নিয়ে আসা। টাকা থাকলে সবগুলোকে টাকায় নিয়ে যাওয়া, পয়সা থাকলে সবগুলোকে পয়সায় নিয়ে যাওয়া। তো এখানে আমরা সবগুলোকে পয়সায় নিয়ে যাব, ঠিক আছে? তো এক টাকাকে আমরা পয়সা নিয়ে গেলে কত হবে? একশো পয়সা। তো এক্সের জায়গায় একশো পয়সা, তার জন্য কি হচ্ছে? ওয়াই পঁচিশ পয়সা আর জেড কুড়ি পয়সা। এরপর এগুলো অনুপাত নির্ণয় করব, ঠিক আছে? অনুপাত করলে কত দিয়ে কাটবে? পাঁচ দিয়ে কাটো, পাঁচ কুড়ি is to পাঁচ পাঁচে is to পাঁচ চারে, কুড়ি is to পাঁচ is to চার। এরপর কি বলেছি? ওয়াইয়ের অর্থ পঞ্চাশ টাকা হলে ওয়াইয়ের আনুপাতিক হারটা কত? পাঁচ, তাই তো? ওয়াইয়ের আনুপাতিক হার হচ্ছে পাঁচ। তো এই পাঁচের মানটা কতর মধ্যে? কুড়ি যুক্ত পাঁচ পঁচিশ আর যুক্ত চার মানে উনত্রিশের মধ্যে। তো ওয়াইয়ের অংশটা কত? পাঁচের উনত্রিশ, তাই তো? উনত্রিশ ভাগের মধ্যে পাঁচ ভাগ হচ্ছে কি ওয়াই। তো এটা সমানই দেওয়া আছে কি পাঁচের উনত্রিশ এত অংশ মানে দেওয়া আছে কি, এত অংশ মানে দেওয়া আছে দেখো পঞ্চাশ টাকা। তো এত অংশ মানে পঞ্চাশ টাকা, আর আমরা মোট অংশ বা সমস্ত টাকাটাকে এক অংশ ধরি, এক অংশ সমান কত হবে? এক অংশ সমান পঞ্চাশ গুণিত উনত্রিশ ডিভাইড বাই পাঁচ, পাঁচ দশে দুশো নব্বই টাকা। ঠিক আছে, এখানে দেখো মিশ্রণটা আছে কুড়ি লিটারের, তাই তো? এরপর কি করছে, মিশ্রণ থেকে চার লিটার মিশ্রণ তুলে নিচ্ছে। তো মিশ্রণ থেকে যদি চার লিটার মিশ্রণ তুলে নিই, কত লিটার মিশ্রণ পড়ে রইবে? মিশ্রণ পড়ে রইবে ষোলো লিটার, তাই তো? একটা জিনিস সবসময় মাথায় রাখবে, মিশ্রণ থেকে সবসময় মিশ্রণ বাদ দিতে পারবে, মিশ্রণ থেকে দুধ বিয়োগ দিতে পারবে না, মিশ্রণ থেকে জলও বিয়োগ দিতে পারবে না। দুধ থেকে দুধ বিয়োগ দিতে পারবে, জল থেকে জল বিয়োগ দিতে পারবে, আর মিশ্রণ থেকে মিশ্রণ বিয়োগ দিতে পারবে। মানে একই রাশির হলে তখনই বিয়োগটা দেবে, নাহলে কিন্তু বিয়োগ দিতে যেও না। আর যদি বিয়োগ করতে হয় তখন দুধ ও জলটা বার করে নেবে কত অনুপাতে আছে, তারপরই বিয়োগটা হবে। তো এখানে যেহেতু কুড়ি লিটার মিশ্রণ ছিল, সেখান থেকে চার লিটার মিশ্রণ বিয়োগ দিচ্ছি, তাহলে ষোলো লিটার মিশ্রণটা পড়ে রইল। এই যে ষোলো লিটার মিশ্রণের মধ্যে দুধ কত আছে আর জল কত আছে দেখব। দুধ আছে কত? দুধের আনুপাতিক হারটা কত? পাঁচ। কতর মধ্যে? পাঁচ যুক্ত তিন আটের মধ্যে। তাহলে ষোলো লিটারের মধ্যে কত আছে? আট দুগুণে দু পাঁচে দশ লিটার দুধ আছে। আর জল কত আছে? জল জল আছে তিন বাই আট গুণিত ষোলো, আট দুগুণে ছ লিটার। ঠিক আছে, এরপর দেখো দুধও পেয়ে গেছি, জলও পেয়ে গেছি। যদি চার লিটার মিশ্রণ তুলে সমপরিমাণ দুধ মেশানো হয়, মানে চার লিটার মিশ্রণ তুলে চার লিটার দুধ আরও যোগ করছে, তো দুধের পরিমাণটা কত পেয়ে গেছে? দশ লিটার। দশ লিটারের সাথে যদি আরও চার লিটার যোগ করে কত হবে? দশ যুক্ত চার চোদ্দো লিটার। চোদ্দো লিটারটা কী হলো? এটা হলো টোটাল দুধ। তো আমাদেরকে বার করতে বলেছে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত। তো দুধ is to জল কত হবে? জলের অনুপাত কত হবে? চোদ্দো is to কত? ছয়। দু সাতে দুই তিনে, মানে সাত is to তিন। দুধ ও জলের অনুপাতটা হচ্ছে সাত is to তিন। পাঁচশো চারজন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্র আছে কত? ছাত্রর আনুপাতিক হারটা কত? তেরো। কতর মধ্যে? চব্বিশের মধ্যে। তেরো আর এগারোর মধ্যে যোগ করলে চব্বিশ হয়। এরপর পাঁচশো চারজন ছাত্রছাত্রীর মধ্যে কতজন ছাত্র আছে? পাঁচশো চার দিয়ে গুণ করে দাও, চব্বিশ দুগুণে আটচল্লিশ, চব্বিশ একে চব্বিশ, তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ আর একে সাতাশ, দুশো তিয়াত্তর জন। দুশো তিয়াত্তর জন হচ্ছে ছাত্র। ছাত্রী কতজন? ছাত্রী এগারো বাই চব্বিশ গুণিত পাঁচশো চার, চব্বিশ একুশে এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশ, তেইশ, দুশো একত্রিশ জন। ঠিক আছে, তো ছাত্র পেয়ে গেলাম, ছাত্রী পেয়ে গেলাম। এরপর কি বলেছি, যদি বারো জন নতুন ছাত্রী ভর্তি হয়, তো ছাত্রী ছিল দুশো একত্রিশ জন, তার সাথে আরও বারো জন যোগ করছি, তো দুশো একত্রিশের সাথে বারো যোগ করলে কত হচ্ছে দুশো তেতাল্লিশ জন। দুশো তেতাল্লিশ জন কি পেলাম, ছাত্রী পেয়ে গেলাম। এরপর ছাত্রছাত্রীর অনুপাত বার করতে বলেছে, তো ছাত্রছাত্রীর অনুপাত কত হবে দুশো তিয়াত্তর is to দুশো তেতাল্লিশ। ছাত্র ছাত্রী অনুপাত কত হবে, এটাকে তিন দিয়ে কাটো, তিন নয় সাতাশ, তিন একে তিন, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, আর কাটাকুটি যাবে না, একানব্বই is to একাশি। দেখো নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, কিছু টাকা একশো ষাট জন পুরুষ ও কিছু সংখ্যক স্ত্রীলোকের মধ্যে ষোলো is to একুশ অনুপাতে ভাগ করা হলো। প্রত্যেক পুরুষ চার টাকা ও প্রত্যেক স্ত্রীলোক তিন টাকা পেলে স্ত্রীলোকের সংখ্যা কত? তো এখানে পুরুষের সংখ্যাটা একশো ষাট জন দেওয়া আছে, আমাদের স্ত্রীলোকের সংখ্যাটা বার করতে বলেছে। কনফিউশনটা কোথায় করেছে, এখানে যে অনুপাতটা দেওয়া আছে সেই অনুপাতটা হচ্ছে কিসের, টাকার অনুপাতটা, মানে ষোলো is to ও একুশ, এটা হচ্ছে কিসের অনুপাত, টাকা, মানে এটা হচ্ছে টাকার অনুপাতটা, যে টাকাটা ভাগ হচ্ছে সেই টাকার অনুপাতটা। এটা পুরুষ পাচ্ছে ষোলো টাকা আর স্ত্রীলোক পাচ্ছে একুশ টাকা, এই অনুপাতে। ক্লিয়ার? এরপর দেখো প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায়, মোট পেয়েছে ষোলো টাকা। প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায় তাহলে কতজন পুরুষ আছে, সংখ্যাটা করছি, এবারে স্ত্রী ও পুরুষের সংখ্যাটা করছি আমি, ঠিক আছে। সংখ্যাটা কত হবে, ষোলো ডিভাইড বাই চার মানে চার। একটা জিনিস বলো, ষোলো টাকা টোটাল আছে, প্রত্যেক পুরুষ যদি চার টাকা করে পায় পুরুষের সংখ্যা কত, চার। সেরকমভাবে স্ত্রীলোক পেয়েছে একুশ টাকা আর প্রত্যেক স্ত্রীলোক পেয়েছে তিন টাকা করে। প্রত্যেক স্ত্রীলোক যদি তিন টাকা করে পায় তো স্ত্রীলোকের সংখ্যাটা কত, স্ত্রীলোকের সংখ্যাটা হচ্ছে তিন সাতে সাত। এই যে আমরা অনুপাতটা পেলাম, এই অনুপাতটা কি, এটা হচ্ছে পুরুষ ও স্ত্রীর সংখ্যাটা। এরপর দেখো কোশ্চানে বলে দিয়েছে কি, কিছু টাকা একশো ষাট জন পুরুষ, মানে এই চারের মানটা কত, চারের মানটা হচ্ছে একশো ষাট।
তো চার থেকে একশো ষাট করতে গেলে কত দিয়ে গুণ করছি? দেখো চল্লিশ দিয়ে গুণ করছি, চার চল্লিশে একশো ষাট পেয়ে যাচ্ছি। এটা কি পুরুষের সংখ্যা। তাহলে স্ত্রীলোককে সে চল্লিশ দিয়ে গুণ করো না, চল্লিশ সাতটা কত হবে? দুশো আশি। দুশো আশিটা কী হবে? এটা হবে স্ত্রীলোকের সংখ্যা। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে।